নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। তবে আজকে কোনো রান্না করব না। আজকে আমি এই যে দেখুন পেঁপে নিয়ে আসছি পেরে গাছ থেকে। তো এই পেঁপে দিয়ে টুটি ফুটি আজকের সম্পূর্ণ ভিডিওটা হলো আমার নতুন ইউটিউব বন্ধুদের জন্যে, যারা নতুন নতুন খুলেছেন ইউটিউব চ্যানেল কিংবা খুলবেন তাদের জন্যে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয় আশা করছি আজকে ভালো লাগবে আপনাদেরকে ভিডিওটা। তো শুরু করে দেই। দেখুন পেঁপেটা এখনই পেরে আনছি গাছ থেকে, একদম তাজা। তো প্রথমে পেঁপেটা কেটে নিব। কত কষ পড়ছে দেখুন। এইভাবে ছুলে নিতে হবে পেঁপে, আর কয়েকদিন থাকলেই পেকে যেত পেঁপেটা। ছুলে গামলিতে জল রেখেছি, একে একদম জলে দিয়ে দিব সঙ্গে সঙ্গে। সবগুলো পেঁপে ছুলে দেখাচ্ছি। তো দেখুন সবগুলো পেঁপে আমি ছুলে নিছি ভালোভাবে। আর এই যে একটু একটু থেকে যাবে, এগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে ধুয়ে নিব, একটু ঘষে ঘষে ধুয়ে নিব। তো পেঁপে কাটবো এবার, কাটাটা দেখে নেন আপনারা কিভাবে কাটতে হবে। প্রথমে এইভাবে ফালি করে দিয়ে এই যে সামনের যে এগুলো আছে ফেলে দিতে হবে। এইভাবে মাঝখান থেকে আর একটা টুকরো করে নিব। এই যে দেখুন এই সাইজের কাটতেছি, কেটে জলে দিয়ে দিচ্ছি। এইভাবে এই মাথার থেকে ফেলে দিতে হবে, মাঝখানের এগুলো ফেলে দিতে হবে। এইভাবে টুকরো করে নিতে হবে। তো সবগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে। আসলে পেঁপেটা অনেক বড় ছিল। এবার ধুয়ে তুলে নিব। আর বন্ধুরা, আপনারা যখনই বানাবেন টুটি ফুটি, ওয়েদারটা একটু দেখে নেবেন। ওয়েদার না ভালো না থাকলে তখন বানাবেন না, ওয়েদারটা দেখে তারপরেই বানাবেন। এখন উনুন জেলে কড়াইও বসাই দিছি। তো এবার কড়াইতে আমি জল দিয়ে দিব কিছুটা। এবার পেঁপেগুলো একটু সিদ্ধ করে নিতে হবে, তবে বেশি সিদ্ধ করে ফেলবেন না, আমি বলে দিব কতটুকু সিদ্ধ করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। টোটাল সাত মিনিট হয়েছে বসাইছি। তো এবার খুলে দেখব। একদম সিদ্ধ করা যাবে না, ফিফটি পারসেন্ট সিদ্ধ করতে হবে। তা আরেকটু করতে হবে সিদ্ধ, আবারও ঢেকে দিচ্ছি। টোটাল দশ মিনিট হয়ে গেছে, এবার দেখে নিব। আপনারা যখনই সিদ্ধ করবেন দুই মিনিট আগে পিছে লাগতেই পারে, তবে আমার এখানে দশ মিনিট হয়ে গেছে। এই যে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নিব। আবারও কড়াইটা বসায় দিয়েছি। তো এখানে এক বাটি চিনি দিয়ে দিব, দুই বাটি মেপে গলার অপেক্ষা করব। চিনির রসটা ফুটে গেছে, এবার সিদ্ধ করা পেঁপেটা আমি ঢেলে দিব এর ভিতরে। এইভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ রসটা শুকিয়ে ফেলতে হবে কড়াইতেই। দেখুন অনেকটা জল শুকিয়ে এসছে, তবে ধোয়ার পরে এরকম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে হবে না। আর প্রথমে দেখাইছিলাম ফিফটি পার্সেন্ট গলছে, এখন পুরাপুরি গলে গেছে। এই যে দেখুন সুন্দরভাবে গলে গেছে। এই যে, তো আমি পুরো রসটা শুকাই নিচ্ছি।
দেখুন নাড়াচাড়া করতে করতে পুরো রসটাই টেনে গেছে। তো এইভাবেই নামাই নিতে হবে। এবার আমি নামাই নিব। দেখুন এইভাবে রস শুকিয়ে নামাই নিছি। তো এবার এই যে এখানে আমি তিনটা বাটি রেখেছি, তিনটা বাটিতে আমি ঢেলে নিব। গায়ে হালকা হালকা রস থাকতে হবে যে এরকম, এই যে দেখুন একদম শুকিয়ে ফেললে হবে না। তো এবার সমস্ত বাটিতে আমি ফুড কালার দিয়ে দিব। এই কালার খেলে কোনো অসুবিধা হবে না। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রিনটা, একটু নেড়ে নিব সঙ্গে সঙ্গেই। একটু রস রস রাখলে কি হয় বন্ধুরা, ভালো মতো এই যে এইভাবে মিশে যাচ্ছে, সুন্দর হচ্ছে। আপনি যদি একটাই চামচ ব্যবহার করেন তাহলে একটা দেওয়ার পরে চামচটা একটু ধুয়ে নেবেন। এবার আমি এই চামচটা ধুয়ে নিচ্ছি একটু। এবার লাল কালারটা দিয়ে দিচ্ছি। এখনই কি সুন্দর লাগছে দেখতে দেখুন, আর যখন শুকাবে আরও ভালো লাগবে। চামচটা একটু ধুয়ে নিচ্ছি। আর অরেঞ্জ কালার কালারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তিনটে কালার দিয়েছি, কত সুন্দর লাগছে। তবে বন্ধুরা আজকে তো বেলা চলে গেছে, কালকে শুকাবো, আজকে ফ্যানের নিচে রেখে দিব। এই যে দেখুন বন্ধুরা, কালকে বানায় রাখছিলাম, তো আজকে রোদ্দুরে দিয়ে দিব সকাল সকাল। তো একটা থালে নিয়ে নিব। কালকে তো এর ভিতরে কোনো রস ছিল না, সারা রাত রাখার ফলে এর ভিতরে রসটা বের হয়ে গেছে। দেখুন এখনই এত সুন্দর লাগছে দেখতে, আর শুকিয়ে গেলে কত সুন্দর লাগবে দেখতে। তবে এবার আমি রোদ্দুরে দিয়ে দিব।
দুই দিন আগে আমি যে টুটি ফুটি বানিয়েছিলেন ছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে আর কত সুন্দর শুকিয়েছে। এই যে দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে। তবে বন্ধুরা, আমার শুকাতে তিন দিন লেগেছে, আর আমি থালে শুকাই নেই, একটা বস্তা পরিষ্কার করে নিয়ে বস্তাতে পাতলা করে শুকাইছিলাম। তবে দুই দিন লাগে ইয়া তিন দিন, কিন্তু সেটা রোদ্দুরের উপরে নির্ভর করে। তবে বন্ধুরা, এইভাবে টুটি ফুটি বানালে খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন এত সুন্দর আওয়াজ করতেছে, খুব সুন্দর লাগতেছে। এই যে দেখুন সবগুলো এক জায়গা করে দিছি। এই যে এইভাবে যদি আপনারা টুটি ফুটি বানায় রাখেন ঘরে রেডি করে, পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কিচ্ছু হবে না। তো এইভাবে আপনারা টুটি ফুটি বানিয়ে নিতে পারেন। আমার প্রসেসটা যদি ফলো করে বানান এরকম হবে আর খুব সুন্দর হবে বন্ধুরা। তবে আজকে টুটি ফুটি বানানো দেখলেন কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এইভাবে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদেরকে জানাচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।